জয় মা তারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কন্যা রাশি নিয়ে। এই কন্যার ক্ষেত্রে কিন্তু কাঁপাতে আসছে, মানে একদম সত্য কথা, এই মে মাসে কন্যা কিন্তু কাঁপাতে আসছে, অর্থের মালামাল। এই কন্যার ক্ষেত্রে ফাটকা ইনকাম বলুন, কর্মের দক্ষতা বলুন, মানে কর্মের উন্নতি বলুন, চাকরি বলুন, কর্ম বলুন, ব্যবসা বলুন, গাড়ি বলুন, মানে বাড়ি বলুন বা গাড়ি বলুন, সব কিন্তু একদম সে লুটতে আসছে। এই তার ক্ষেত্রে এতটাই ডেভেলপমেন্ট কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে, কারণ এই কন্যার ক্ষেত্রে মে মাসে যে এতগুলো গ্রহ ট্রানজিট করে ফেলছে বা সবকটি গ্রহ কিন্তু একদম ফেভারেবল। এই বৃহস্পতি থেকে শুরু করে রাহু থেকে শুরু করে, মানে রাহু থেকে আরম্ভ করে শনি ভাইব্রেশন বলুন, সবকটি গ্রহ কিন্তু একদম দারুণ জায়গায়। কেতুও তাই লগ্নের থেকে সরে চলে যাচ্ছে। তার যে ডেভেলপমেন্ট, তার থেকে যে উন্নতি, ব্যয়ভাব থেকে মুক্তি, এই অর্থের জোয়ার, এই অর্থের জোয়ার কিন্তু আসছে, একদম অর্থের জোয়ার আসতে বাধ্য, দেবেই। এই অর্থের জোয়ার দেবে হচ্ছে আপনার রাহু এবং বৃহস্পতি। হয়তো বলবেন যে দিদিভাই বৃহস্পতি তো অর্থকারক গ্রহ নয়, একদম ঠিকই কথা বলেছেন, এই বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, কিন্তু চাণক্যের মতো আপনাকে গুরুর মতো সে কিন্তু সাপোর্ট করে আপনাকে অর্থনৈতিকের যোগান সে কিন্তু করিয়ে দেবে। কিভাবে সে যোগাযোগ করাবে? এই যোগাযোগ করবে এটাই যে ষষ্ঠভাবে থাকছে আবার রাহু। এই রাহু কিন্তু মানে বৃত্তি লাভ বা কর্মলাভ কিন্তু করিয়ে থাকে। এই পজিটিভ রাহু ষষ্ঠ ভাব যদি থেকে যায়, সে যে কতটা ডেভেলপমেন্ট করতে পারে সেটা আপনি ভাবতে পারছেন না। এই কর্মের দিকে প্রাচুর্য বাড়িয়ে দেয়, অর্থের দিকে প্রাচুর্য বাড়িয়ে দেয়, নাম যশের দিকে প্রাচুর্য বাড়িয়ে দেয়। ম্যারেজ লাইফ কিছুটা হয়তো ডিস্টারবেন্স করবে, এই ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করে দেবে। এই থাকছে আবার সপ্তমে থাকছে আবার শনি, এই শনিকে দৃষ্টি করছে সে আবার রাহু। তার মানে আপনার ক্ষেত্রে এ এতটাই ডেভেলপমেন্ট আর্থিক দিক থেকে, ব্যবসার দিক থেকে, কর্মের দিক থেকে, গৃহসুখের দিক থেকে সর্বস্ব জায়গায় কিন্তু আপনার মালামাল, গাড়ি বলুন, বাড়ি বলুন, সব কিছু কিন্তু আপনাকে দেবে। এবার আসবো যে কি কি ঘটবে। এই প্রথমে দেখুন, এই শরীরটা কিন্তু যে সমস্যা চলছিল, শরীরের যে স্কিন ডিসিজ যে প্রবলেম চলছিল, সেইগুলোর দিক থেকে কিন্তু মানে ক্লিয়ারনেস কিন্তু হয়ে যাবেন। এই শরীরে কিন্তু আর বাজে রোগ বাসা কিন্তু আর বাঁধতে পারবে না। সুগার বলুন, থাইরয়েড বলুন, কোলেস্ট্রল বলুন, এইগুলোর দিক থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনি সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। কিন্তু একটা দিকে খারাপ রয়েছে শরীরের দিক থেকে, সেটা হচ্ছে সপ্তমে শনি থাকার জন্য এই পায়ের সমস্যা, লিগামেন্টের সমস্যা, নার্ভের সমস্যা, পায়ে যেন চলাফেরা করতে গেলে সমস্যা, পায়ে ব্যথা বেদনা, বাতের সমস্যা, হাড়ের সমস্যা, অর্থনৈতিক মানে আর একটা সমস্যা, কিন্তু ব্যবসায় মালামাল কিন্তু দেবে, মানে ব্যবসায় প্রচুর মালামাল কিন্তু দেবে।
আপনার এতটাই নাম যশ হবে, এতটাই প্রতিপত্তি হবে, সেটা আপনি ধারণা করতে পারছেন না। কি ব্যবসা করতে চাইছেন? লোহার ব্যবসা করতে চাইছেন, একদম এগিয়ে চলুন। গাড়ির ব্যবসা করতে চাইছেন, একদম এগিয়ে চলুন। গাড়ি কিনে ভাড়া খাটাতে চাইছেন, এগিয়ে চলুন। গাড়ি রিপেয়ারিং কাজ করান, এগিয়ে চলুন। টোটো সারান বা টোটো কিনতে চাইছেন, বা বাইকের কারখানা বা বাইক তৈরি করেন, বা লোহার বা গ্রিলের কারখানা বা স্টিলের কারখানা, তাদের থেকে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু করতে পারবেন। যারা এই কার্পেন্টারের মানে ব্যবসা করছেন বা যারা মেডিসিনের ব্যবসা করছেন, লোহার যে কোনো কর্ম, লোহার যে কোনো বিজনেস, মানে বিজনেস কর্ম বলবো না, বিজনেস, এই মেডিসিনের বিজনেস, ব্যাটারির বিজনেস করতে পারবেন। কোনো ধরুন কোনো কাটিং করেন বা মেশিনের যে দর্জির কাজ করেন, সেটা লোহা হতে পারে, হয়তো গ্রিলের কোনো কারখানা রয়েছে আপনার, বা আপনি কোনো পেয়ার পার্টসের দোকান রয়েছে, বা ভাঙাচোরা হয়তো আপনি লোহা লক্কর কিনছেন, বা মোটর মেকানিক বলুন, বা মোটর বানাচ্ছেন, বা হয়তো আপনি কোনো রকম ফুড মানে ফুডের দোকানের ব্যবসা করছেন, ফুড বলতে খাবারের দোকান। এই বৃহস্পতি কিন্তু কানেক্ট করছে, বৃহস্পতি, কারণ এই বৃহস্পতি যখনই কানেক্ট করছে দশমভাবে, যখন বৃহস্পতি আসছে সেই দৃষ্টি করছে আবার ষষ্ঠে এবং ফোর্থে। বা আপনি যদি কোনো বাড়ি ঘরের দালালি করতে পারেন, বা যারা দালালি করছেন বোকার, বা হয়তো আইপিএলে হয়তো পয়সা লাগিয়ে ফেলেছেন, তাদের থেকে কিন্তু পয়সা কিন্তু আপনি রিটার্ন কিন্তু পাবেন। এটা ট্রানজিট মানে ফল অনুযায়ী যেটা পাচ্ছে পয়সা কিন্তু আপনি রিটার্ন পাবেন দর্শক বন্ধু, এই যারা কন্যা রাশি বা কন্যা লগ্ন রয়েছেন। এবং এই যারা দেখবেন স্কুলে পড়াশোনা করান বা কোচিং ক্লাস, আমি মোটামুটি এটা বলতে পারি কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে আমার মনে হয় না যে চাকরি তাদের যাবে বলে মনে হচ্ছে না, কিন্তু এটা তাদের জন্ম চার্ট ডিপেন্ড করবে। এবং আপনি যদি মনে করেন যে বাড়িতে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করে দোকানে দোকানে হয়তো দেব, বা লোন আপনি স্যাংশন করবেন, বা ব্লাড টেস্ট করাবেন, বা হয়তো আপনি ইসিজির কোনো কাজ করেন, ডাক্তারের সাথে সাথে থাকেন, বা হয়তো আপনি কোনো রকম খাদ্যের কোনো ব্যবসা করছেন, মানে লোককে সেবামূলক কর্মের সাথে হয়তো যুক্ত রয়েছেন, সেই কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। আর কি কি থেকে দেবে। এবার দেখুন এই ধনস্থান নিয়ে যদি আসি, এই ধনের ক্ষেত্রে দেখুন এই সম্পদের জায়গা থেকে বলি, অবশ্যই করে কিন্তু আপনার সম্পদ বৃদ্ধি হবে, ইনকাম করে আপনি অর্থ রাখতে পারবেন, অর্থ আপনার সেভিংস অবশ্যই করে হবে দর্শক বন্ধু। কারণ দ্বিতীয় দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি, এই গুরু কিন্তু মিতব্যয়ী, সে কিন্তু মানে অর্থ রাখার জন্যে আপনাকে কিন্তু মানে আপনাকে আপনি অর্থ কিন্তু রাখতে পারবেন। আবার সেখানে আবার দৃষ্টি করবে রাহু। এই দ্বিতীয় রাহু কিন্তু এটা করতে পারে, আপনাকে মাঝে মধ্যে মানে মনোসংযোগ থেকে একটা ডিস্টারবেন্স করতে পারে।
এই কর্মের জায়গা থেকে হুটহাট করে ইনকাম, হুটহাট করে ব্যয়, হুটহাট করে মানে ইনকাম হবে আবার হুটহাট করে ব্যয় হবে। সেভিংস কিন্তু করতে হবে আপনাকে হিসাব মতো। সেটা কিভাবে সেভিংস করবেন, একটা প্ল্যানিং করতে হবে। ল্যান্ড কিনে ফেলুন, রাহুর টাকা যখনই পাবেন ফাটকা, তখন ল্যান্ড কেনার চেষ্টা করুন, বাড়িঘর আপনি কিনতে পারবেন। যোগাযোগ জায়গা থেকে ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন, কারণ এই যোগাযোগের জায়গায় যখন কোনো গ্রহ দৃষ্টি পাচ্ছে না, এই তৃতীয় পতি মঙ্গল রয়েছে আপনার, সেই টাইমে থাকবে, দ্বাদশ থেকে যাবে, মানে একটু বন্ধু বান্ধবের দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এই যোগাযোগ অবস্থা থেকে একটু সাবধান থাকতে হবে। এই কেতুও তখন কিন্তু ডমিনেট হয়ে যাবে, কেতু অনেকটাই ড্যামেজেবল হয়ে যাবে, আপনাকে খারাপ ফল দিতে পারবে না তখন। এই ব্যয়টা মানে একটু করে হিসাব করে আপনাকে ব্যয় করতে হবে, তবেই সেভিংস করতে পারবেন। সেই ক্ষেত্রে শুভফল কিন্তু আপনি পাচ্ছেন। এবার আসছি ফোর্থ হাউস নিয়ে, আপনার গৃহসুখ বা শারীরিক কোনো রোগ ব্যাগ কিছু আসবে কিনা। সেই ক্ষেত্রে যদি আসি, দেখুন এই চতুর্থ দৃষ্টি করছে আবার দেবগুরু বৃহস্পতি এবং শনি। এই শনি এই বৃহস্পতি দৃষ্টি করার জন্য এই গুরু সংযোগ একটা সৃষ্টি করছে, শনি এবং বৃহস্পতি এই দুটোই কিন্তু, একটা হচ্ছে দেবগুরু আর একটা হচ্ছে আপনার গ্রহরাজ, সে আবার দৃষ্টি করছে। তার মানে আপনার এই গৃহের দিক থেকে নতুন পরিকল্পনা বা বাড়িঘর যদি করার চেষ্টা করে থাকেন বা চেষ্টা করেছেন বা হয়তো করবেন, অবশ্যই করে আপনি বাড়িঘর কিন্তু করতে পারবেন। এবং আপনি গাড়ি যদি মনে করছেন যে কিনবেন, অবশ্যই আপনি গাড়ি কিন্তু কিনতে পারবেন। মা বা পিতার দিক থেকে কোনো সমস্যা বা শারীরিক সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু চলাফেরায় কিছু কিছু জায়গায় কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এবং মাঝে মধ্যে মানে গাড়ি ঘোড়া যখন চালাবেন সেখানে কিন্তু খুব হিসাব করে হেলমেট পরে কিন্তু আপনাকে গাড়ি চালাতে হবে। এতে কেন করতে বলছে, যেহেতু মঙ্গল কানেক্ট করেছে সেই কথাটাই, মানে সেই জন্য এই কথাটা বলছি। যারা পুরনো গাড়ি কেনাবেচা করছেন, পুরনো বাড়ি বা গাড়ি যারা কেনাবেচা করছেন, তাদের দিক থেকে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু বৃদ্ধি করবে। যারা মানে খাদ্যের ব্যবসা করছেন, সেটা কি খাদ্য, রিচ নাকি ফুড, যদি ফল হয় সেটাও চলবে। আবার যদি মনে করুন মিশনারি কোনো ব্যবসা করছেন, সেখানেও কিন্তু আবার ডেভেলপমেন্ট দেবে, সেখানেও ভালো ফল পাচ্ছেন। এবার দেখুন এই আরেকটা কানেকশন আসবে, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই যেহেতু আপনার ফোর্থের মালিক আসছে আবার দশমভাবে, যারা মানে ধরুন কন্ট্রাকচুয়াল, হয়তো বাইরে হয়তো কর্ম করতে গেছেন বা কোনো সেন্টারে গিয়ে কর্ম করতে গেছেন, বা হয়তো কোনো কন্ট্যাক্ট দিয়ে বাড়িঘর হয়তো কন্ট্যাক্ট নিয়েছেন, হয়তো বাড়িঘর আপনি কন্ট্যাক্ট নিয়েছেন, যেটা মানে রাজমিস্ত্রি নিয়ে যারা মজুর টজুর দিয়ে যারা কন্ট্রাকচুয়াল যে কাজকর্ম করছেন সেখানে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। যারা প্রমোটারি ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও মানে ডেভেলপমেন্ট দেবে। যারা প্রমোটারি করছেন মানে বাড়ি ঘর কেনাবেচা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করে দেবে।
এবং আর একটা কথা বলবো, গৃহসুখের জায়গা থেকে একটা কথা বলবো, সেটি হচ্ছে এই ফোর্থে শনি দৃষ্টি করলে মাতৃভাব থেকে কিন্তু সমস্যার সৃষ্টি করবে। শারীরিক দিক থেকে যেটা বললাম, এই গিঁটে গিঁটে দেখবেন ব্যথা, গাঁটে ব্যথা, মানে গাঁট যেগুলোকে বলে ওগুলো নিয়ে কিন্তু একটা সমস্যা আসতে পারে। এই পঞ্চম ভাব থেকে এবার আসবো, এই প্রেম জায়গা থেকে মানে বিয়ে অবধি কিন্তু যেতে পারে। এই প্রেম প্রীতি থেকে বিয়ের প্রীতিতে কিন্তু এগুতে পারে। তার মানে মে মাসের দিকে বিবাহ যোগ কিন্তু থাকছে। এই কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু থাকছে। এই শনি রাহু বৃহস্পতি ছাড়া বিবাহ কিন্তু হয় না, আগেও বলেছি এখনও বলছি। কারণ এই শনি যেই সমসপ্তমে আসবে তখন আবার রাহু দৃষ্টি করবে এবং সেই রাহুকে আবার বৃহস্পতি দৃষ্টি করবে এবং দ্বিতীয় দৃষ্টি করবে রাহু, আবার তৃতীয় দৃষ্টি করবে বৃহস্পতি। তার মানে কি হলো, এই দ্বিতীয় সপ্তম একাদশ কে দৃষ্টি করছে কে? আপনার চন্দ্র। তার মানে আপনার বিবাহ কিন্তু অবশ্যই করে হবে। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে বিবাহ কিন্তু 200% বিবাহ কিন্তু আপনার হবে, বিবাহ যারা করতে চাইছেন। এবারে মানে প্রেম করে কিন্তু বিবাহ হবে। এই প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট দেবে। প্রেম প্রীতির জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা, অগ্রসর করতে পারবেন বা এগোতে পারবেন। এবং যারা স্টুডেন্ট রয়েছে সে তাদের আবার পড়াশোনায় শ্রীবৃদ্ধি করবে। যারা মানে মেন্টাল দিক থেকে, মানে মেন্টালের দিক থেকে যারা মানে নিতে পারছে না প্রিপারেশান, তারা প্রিপারেশান নিতে পারবেন বা মেনিয়া তাদের কেটে যাবে এবং আপনার ক্ষেত্রে মেনিয়া থেকে মুক্তি পাবেন, মানসিক একটা শ্রীবৃদ্ধি পাবে বা বলবৃদ্ধি বৃদ্ধি পাবে। বুঝতে পারলেন? এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই স্থায়িত্ব কর্ম, এই স্থায়িত্ব কর্ম মানে যে কর্মর সাথে আপনি থাকেন না কেন, এই রাহুর কর্ম হচ্ছে রেস্টুরেন্টের কর্ম করা, খাদ্যদ্রব্যের ব্যবসা করা, কর্মের বৃত্তি লাভ করা, মানে কর্মের মাইনে বাড়িয়ে দেয়, চামড়ার ব্যবসা, চারমার কর্ম হয়তো করছেন, হয়তো আপনি জুতো বানান বা হয়তো আপনি কোনো ব্যাগ হয়তো বানাচ্ছেন বা হয়তো আপনি কোনো মাছের ব্যবসা করছেন বা সেটাও কিন্তু চামড়া, হয়তো মাংসের ব্যবসা করছেন, ফুড চলে গেল, রাহু মানে রেস্টুরেন্ট হয়ে গেল যেখানে রিচ খাবার তৈরি হচ্ছে। এবং কর্মের জায়গা থেকে যারা এই রাজনীতিক যারা করছেন, রাজনীতিকের ক্ষেত্রে কিন্তু মানে ডেভেলপমেন্ট দেবে ষষ্ঠস্থ রাহু। এই রোগ ব্যাগ থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। এই রাহু কিন্তু ষষ্ঠ ভাব থেকে রোগ ব্যাগ থেকে কিন্তু আপনি মানে রাতুর ঘর কিন্তু ষষ্ঠস্থ রাহু থাকলে কিন্তু আপনি মানে রিপুর উত্তেজনা তখন আবার দেখবেন বাড়িয়ে দেবে, বাজে বাজে সঙ্গে মিশে যাওয়া, আবার দেখবেন এই ড্রিঙ্কস যেন করে ফেলবেন না দর্শক বন্ধু। মেয়েদের ক্ষেত্রেও বলছি, পুরুষদের ক্ষেত্রেও বলছি, ড্রিঙ্কসের প্রতি আসক্ত, মানে ষষ্ঠে রাহু রয়েছে, আসক্ত করে দিতে পারে। এমন হয়তো কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেখানে হয়তো আপনাকে ড্রিঙ্কস করতে হচ্ছে, করতে আপনি বাধ্য বা করছেন, একটু মানে বুঝে সুঝে করবেন, নাহলে কিন্তু পয়সা একদম থাকবে না।
হয়তো মনে করছেন যে একটা খেলাম আর একটু খেলাম, মানে হয়তো ইনকাম বাড়ছে না, এটা কিন্তু রাহু আপনাকে ধ্বংস করে দেবে। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই দাম্পত্য কলহ কিছু কিছু সময় কিন্তু দেখা যেতে পারে। এই ব্যবসায় দেবে কিন্তু মালামাল, প্রচুর দেবে যোগাযোগ, যা ছোবেন তাই কিন্তু আবার আপনার ক্ষেত্রে শোনা হবে। এবার মানে দারুণ দেবে মে মাসের পর থেকে। এই লোহার ব্যবসা, গাড়ির ব্যবসা, ধাতুর ব্যবসা, স্টিলের ব্যবসা, কোনো ফ্যাক্টরি লেভেলের ব্যবসা। যদি বলেন যে কেন আমাকে ব্যবসা দেবে, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে। এই সপ্তম হচ্ছে আপনার বিজনেস লাইন, দাম্পত্যর জায়গা, শেয়ার মার্কেট। যারা শেয়ারে লোহা কিনছেন তারা কিন্তু পয়সা ইনকাম করতে পারবেন। আর সেখানে শেয়ারে কোনো লোহা বা ধাতু বা স্টিল হয়তো কিনে রেখেছেন, তামা, পেতল, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। আবার দেখুন, কারণ হচ্ছে এই সপ্তমপতি রয়েছে দশমে, এই সপ্তম ভাবে রয়েছে শনি। তার মানে শনি কিন্তু আপনাকে এই বিজনেসগুলো কিন্তু চুজ করেন, মানে জিন্সের প্যান্টের কারখানা, গাড়ি, হয়তো আপনি কোনো গাড়ি বানান, আপনি মডিফাইড গাড়ি, হয়তো গাড়ির রং করছেন বা রঙের কাজ করছেন, গ্রিলের কাজ করেন, শাটারের কাজ করেন, ফ্লেক্সিবলের কাজ করছেন, স্টিলের কোনো দ্রব্য মানে স্টিলের কোনো খাট বানাচ্ছেন বা লোহার কোনো জিনিস বানাচ্ছেন, মানে সাইকেলের রিপেয়ারিং দোকান, টোটো রিপেয়ারিং দোকান, চার চাকার দোকান, অটোমোবাইল, অটো পার্টস, মোটর, জলের মোটর, মানে যে কোনো কলের মিস্ত্রি, কলের যে কানেকশন, আপনার ব্যবসা কিন্তু আপনাকে দেবে। এবার আসবো অষ্টম ভাব নিয়ে। এই অষ্টমপতি কিন্তু কানেক্ট করছে আপনার ক্ষেত্রে, একাদশ কানেকশন করছে, আবার চলে যাচ্ছে আবার দ্বাদশে। কিন্তু চলাফেরা সাবধান কিন্তু মানে অবশ্যই করতে হবে, কারণ চলাফেরায় সাবধান না করতে পারলে কিন্তু মানে চলাফেরায় কিন্তু সাবধান অবশ্যই করতে হবে। কারণ হচ্ছে আপনার যেহেতু ওই অষ্টম ভাবে কিন্তু কোনো শুভ গ্রহ কিন্তু দৃষ্টি নেই বা অশুভ গ্রহ কিন্তু দৃষ্টি নেই, সেখানে কিন্তু রবি থাকবে, 15ই মে পর থেকে রবি থাকবে। তার মানে ওই টাইমটায় কিন্তু একটু শারীরিক দিক থেকে ভালো ফল হয়তো সমস্যা বৃদ্ধি করলো। আবার রবি যেই চলে গেল জ্যৈষ্ঠ মাসের দিকে, সেই ক্ষেত্রে কিন্তু আবার ভালো ফল দেখা যাচ্ছে না। মানে শারীরিক দিক থেকে একটু চলাফেরা সাবধান করতে হবে, বাইক চালালে বা হেলমেট পরে চালাতে হবে, এই অস্ত্রোপচার হতে পারে, সাবধান থাকতে হবে। এই অস্ত্রোপচার কিন্তু হতে পারে, সেদিক থেকে সাবধান কিন্তু থাকতে হতে পারে। এবার আসবো এই ভাগ্যভাব নিয়ে। এই ভাগ্যপতি তুঙ্গিও থাকবে আবার সপ্তমে, মানে স্থির ভাগ্যে ধনভাব, ব্যবসা ক্ষেত্রে ধনলাভ, ভাগ্যে উন্নতি, ভাগ্যে ডেভেলপমেন্ট।
এই শনি দৃষ্টি করবে ভাগ্য থেকে, সেখানে উন্নতি দেবে অবশ্যই করে, এই একদম উন্নতি দেবে এই শনি। এই ষষ্ঠপতি পঞ্চমপতি নবমে চলে গেল, দৃষ্টি বিনিময় করলো, তার মানে সেই শনি কিন্তু আপনাকে কিন্তু ভাগ্য ডেভেলপমেন্ট অবশ্যই করে করিয়ে দেবে। কেন ভাগ্যভাবে এই শনির দৃষ্টি? হয়তো ভাবছেন যে দিদিভাই ভাগ্য কি ডমিনেট হবে, কিন্তু না। কেন হবে না? এই শুক্রে শনি যুক্ত থাকছে, শুক্রের সাথে শনি যুক্ত থাকছে, খারাপ ফল দিতে পারবে না, আপনাকে ভালো ফলই দেবে। কারণ সেখানে কোনো রকম চাপ বা টেনশন কিন্তু নেই, আপনি কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে করতে পারবেন, উন্নতি কিন্তু অবশ্যই করে আপনাকে দেবে, এই শনি আপনাকে দেবে। এবার দেখুন, কারণ হচ্ছে এই আপনার ক্ষেত্রে এই শনি কিন্তু আপনার ক্ষেত্রে মিত্র গ্রহ, সেই ভাগ্যে যখন দৃষ্টি যদি করে সে খারাপ ফল দিতে পারে না। কর্ম করে ব্যবসা করে ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি, ফাটকা ইনকাম আপনাকে দেবে। এবার কর্মভাব নিয়ে যদি আসি, দারুণ জায়গা, রাহু বৃহস্পতি সংযোগ এবং বুধ থাকবে আবার সেই ভাগ্যস্থানে ধনপতি হয়ে এবং অধিপতি হয়ে। আপনাকে কর্মের জায়গা থেকে উন্নতি, ফাটকা ইনকাম, ফাটকা আয়, ফাটকা রোজগার, ফাটকা কর্ম, কর্মের মাধ্যমে আপনাকে ফাটকা ইনকাম দিতে বাধ্য থাকবে দেবগুরু বৃহস্পতি এবং রাহু মিলে। তার মানে সেই ক্ষেত্রে আপনাকে কর্মটা আসবে, হুটহাট করে কর্ম আসবে। হয়তো যদি আপনি ডাক্তার হন, হুটহাট করে প্রচুর আপনি পেশেন্ট পেয়ে গেলেন, সেখানে আপনার নাম যশ কিন্তু বৃদ্ধি হবে বা প্রতিপত্তি বৃদ্ধি হবে। এই কর্মভাব থেকে কিন্তু ইনকামের জায়গাটা বেশি দেখাচ্ছে। এই কর্ম করে দারুণ জায়গা দেখাচ্ছে, দারুণ। আপনি হয়তো ভাবতে পারছেন না যে কতটা আপনি ইনকাম করতে পারবেন। এই সপ্তমপতি চতুর্থপতি দ্বিতীয় দৃষ্টি করছে, মানে ধনস্থানে দৃষ্টি করছে দশমভাবে। এই কর্মভাবে থেকে সে কিন্তু ডেভেলপমেন্ট করতে চাইছে, সেখানে যোগাযোগ করাবে যে এই কর্মটা করো, ওই কর্মটা করো, ওই কর্মটা করো। হ্যাঁ, কি কি কর্ম আগেই বলে দিয়েছি, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দর্শক বন্ধু অবশ্যই পাচ্ছেন। এবার আয় ভাব নিয়ে যদি আসি, আয় প্রতি চলে গেল লগ্নে বা রাশিতে রয়ে গেল, সেখানে আবার শুক্র দৃষ্টি করছে। আয় প্রতি অবশ্যই আপনার ভালো ফল দেবে, আপনার আয় আপনি করতে পারবেন, ইনকাম বৃদ্ধি হবে কর্মের মাধ্যমে। এই কর্মের মাধ্যমে আয় কিন্তু আপনার বৃদ্ধি হবে, মানে রাহু দৃষ্টি থাকবে আবার এই 17ই মে পর্যন্ত রাহু দৃষ্টি থাকবে। আবার সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফাটকা ইনকাম যেটা বলেছি অবশ্যই ঠিক বলেছি, মানে একটাও ভুল কথা বলিনি, ঠিকই কথা বলেছি, আপনাকে কিন্তু ইনকাম দেবে এই 17ই মের আগে পর্যন্ত।
এই 17 মে যখন আবার চলে যাবে, চলে যাওয়ার পর কিন্তু আয় ভাব কিন্তু ভালো ফল কিন্তু দিচ্ছে। এই ব্যয় ভাব নিয়ে যদি আসি, এই ব্যয় ভাবে থাকছে আবার কেতু। এই অর্থ রাখতে হবে কিন্তু খুব সাবধানে, নাই গোপনভাবে হয় অর্থ ব্যয় হয়ে যেতে পারে, সমস্যা কিন্তু দেখা যাবে। কোনো কিছু হয়তো দেখছেন যে টাকা ধার দিয়েছেন, তাহলেই কিন্তু মরেছে, টাকা কিন্তু আপনি পাবেন না। ধার হয়তো পরিশোধ হয়ে যাবে, লোন যদি নিয়েছেন তা লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে, কিন্তু আপনি ধার দিলে কিন্তু আপনি টাকা পাবেন না। টাকা দিলে কিন্তু আপনার টাকা চোট হয়ে যাবে, রিটার্ন কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন না। তাই আবার সাবধান করে দিচ্ছি যে কেতু কানেকশানটা ভালো দেখাচ্ছে না, মানে শয্যা সুখ থেকে আবার বঞ্চিত হতে পারেন। মানে শয্যা সুখ বলতে কি বলতে চাইছি, মা বোনেদের ক্ষেত্রে বলছি বা দাদা ভাইদের কাছ থেকে বলছি, মানে স্কিন ডিসিজ বা স্কিন প্রবলেম দেখা যেতে পারে। যদি এরকম সমস্যা হয় ডাক্তার অবশ্যই দেখাবেন। আরও বিশেষ জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।